আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে অবশ্য নতুন কোনো আপডেট নয়, আমরা যেটা আগে পোস্ট করেছিলাম কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 ঢাকা বরিশাল রুটের নতুন রোটেশন পদ্ধতিতে তারা যুক্ত হতে যাচ্ছে, যেখানে আগে 10টি লঞ্চ 5 ভাগে বিভক্ত হয়ে দুটি করে নৌযান উভয় দিক থেকে চলাচল করত। তো সেইখানে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 এই দুটি নৌযান অন্তর্ভুক্ত হচ্ছে। আগে যেমন 5 গ্রুপে বিভক্ত হয়ে 10টি লঞ্চ সার্ভিস দিত, এখন সেখানে অবশ্য 12টি লঞ্চ 6 ভাগে বিভক্ত হয়ে প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করবে। তো সেই ক্ষেত্রে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 তারা প্রস্তুতি নিচ্ছে দুটি নৌযানই। কুয়াকাটা 2, কুয়াকাটা 5 যেখানে ডকইয়ার্ডে সেখানে অবশ্য প্রস্তুতি নিচ্ছে এবং কীর্তনখোলা 10-এরও সার্বক্ষণিক যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার কাজগুলো করানো হচ্ছে। কীর্তনখোলা 10ও কিন্তু সার্ভিসে ফিরবে সেই লক্ষ্যে। এবং অনেকেই প্রশ্ন করছিলেন যে সুরভি 9 কেন রোটেশনের বাইরে। এখন ঢাকা বরিশাল রুটে যাত্রী সংকট, পদ্মা সেতু উদ্বোধন, তারপরে তেলের দাম বৃদ্ধি, এরপর থেকেই কিন্তু ঢাকা বরিশাল রুটে যাত্রীর একটা খরা প্রভাব পড়ে। তারপর থেকে কিন্তু এই ঢাকা বরিশাল রুটে রোটেশন পদ্ধতি চালু হয়। রোটেশন পদ্ধতিতে দেখা যায় যাদের একাধিক নৌযান, যেমন সুন্দরবন সিরিজের সুন্দরবন 11, সুন্দরবন 10, সুন্দরবন 15, সুন্দরবন 16, মোট 4টি নৌযান, তারা অবশ্য দুটি নৌযানের চালানোর নির্দেশনা পেয়েছেন। তো সেই ক্ষেত্রে পারাবতের যেমন 5টি নৌযান, পারাবত 9, 10, পারাবত 11, 12, 18, মোট 5টি তাদের পারমিট। তো সেই 5টি পারমিটের জায়গায় তারা 3টি নৌযানের পারমিট পেয়ে 3টি নৌযান তারা রোটেশনে চালাতে পারবে, এমন একটা নির্দেশনা রয়েছে। তো ঠিক তেমনি যাদের দুটি করে নৌযান, তারা একটি করে অবশ্য রোটেশনে চালানোর নির্দেশনা রয়েছে। সেখানে সুরভি সিরিজের যেমন দুটি, সুরভি 9 এবং সুরভি 7, সেখানে সুরভি 7-এর চলাচলের নির্দেশনা রয়েছে রোটেশন পদ্ধতি অনুযায়ী। তবে সুরভি 7-এর প্রক্সিতে সুরভি 9 চলাচল করতে পারবে। তেমনি দেখা যায় কুয়াকাটা সিরিজের একটি, তারা একটি নৌযানেরই চলাচলের নির্দেশনা পেয়েছে। পাশাপাশি যেমন প্রিন্স আওলাদ 10, তারা ফার্স্ট ট্রিপের নৌযান, পাশাপাশি শুভরাজ 9, তারা এটাও কিন্তু ফার্স্ট ট্রিপের নৌযান। তো তারাও কিন্তু তাদের একটি করে নৌযান চলাচলের নির্দেশনা পেয়েছে। তো সেই ক্ষেত্রে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 তারা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু চাচ্ছিল তারা রোটেশনে ঢোকার জন্য, কিন্তু সেই রোটেশনে ঢোকার মতো পরিস্থিতি তৈরি হচ্ছিল না। তবে অবশেষে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা-২ অবশেষে তারা রোটেশন পদ্ধতিতে অন্তর্ভুক্ত হচ্ছে। তো সেই লক্ষ্যে কুয়াকাটা-২-এর যেমন প্রস্তুতি চলছে, ঠিক কীর্তনখোলা-১০-এরও কিন্তু প্রস্তুতি চলছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন যে কর্মীরা কিন্তু কাজ করছে, বিভিন্ন জায়গায় রং প্রলেপের কাজ চলছে, পাশাপাশি যে সকল সংস্কার কাজগুলো প্রয়োজন সেই সংস্কার কাজগুলো কিন্তু এই কীর্তনখোলা-১০-এর করানো হচ্ছে। নতুন করে রং প্রলেপ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক দিন যাবৎ নৌযানটি অবশ্য সার্ভিসের বাইরে, তো সেই ক্ষেত্রে কিছুটা সংস্কার প্রয়োজন। যেমনটা আমরা দেখেছিলাম পারাবত ১০-এর ক্ষেত্রে প্রায় ১.৫ বছর অবশ্য সার্ভিসের বাইরে থাকার পরে তারাও কিন্তু পরবর্তীতে সার্ভিসে যুক্ত হওয়ার ক্ষেত্রে তাদেরও কিন্তু সংস্কার কাজ করানো হয়েছিল। তো কীর্তনখোলা-১০-এরও দেখতে পাচ্ছেন, কীর্তনখোলা-১০-এরও কিন্তু সংস্কার কাজ চলছে। তো এই সংস্কার কাজগুলো সম্পন্ন করে কীর্তনখোলা-১০ এবং কুয়াকাটা-২ এই দুটি নৌযান আগামী ১৫ই সেপ্টেম্বর থেকে পুনরায় ঢাকা বরিশাল রুটে যুক্ত হবে রোটেশন পদ্ধতিতে। তো সেই লক্ষ্যেই কিন্তু দুটি নৌযানের কাজ চলমান রয়েছে। আমরা অবশ্য কুয়াকাটা-২-এর লোকেশন অনুযায়ী সময় স্বল্পতার কারণে যেতে পারিনি, তবে কীর্তনখোলা-১০-এর সার্বিক পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি। তো এই প্রত্যেকটা জায়গায় কিন্তু যেসব জায়গায় রং প্রলেপের কাজ প্রয়োজন সেই সকল জায়গায় কিন্তু নতুন করে রং প্রলেপের কাজ চলছে। মোট কথা, রুটে সার্ভিস দেওয়ার মতো সর্বোচ্চ চেষ্টাটাই কিন্তু করা হচ্ছে। প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন এই ভাঙা ফেন্ডারগুলো কিন্তু ঠিক করানো হবে যে সকল জায়গায় কাজের প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন যে আপনারা এই সামনের যে সকল লাইটগুলো রয়েছে নিচতলার ফ্রন্ট ডেকে, সেখানকার লাইটগুলো চেক করে নেওয়া হচ্ছে এবং পাশাপাশি রং প্রলেপ করানো হচ্ছে। মোট কথা যে সকল কাজগুলো প্রয়োজন সার্ভিসে থাকার ক্ষেত্রে সেই কাজগুলো কিন্তু চলমান রয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামী ১৫ই সেপ্টেম্বর থেকে কীর্তনখোলা-১০ এবং কুয়াকাটা-২ ঢাকা বরিশাল রুটে তাদের কামব্যাক হচ্ছে, সেটা মোটামুটি প্রায় নিশ্চিত। সাময়িক সংস্কার কাজগুলো সম্পন্ন করে আগামী ১৫ই সেপ্টেম্বর থেকে ঢাকা বরিশাল রুটের ১০টি নৌযানের সাথে কীর্তনখোলা-১০ এবং কুয়াকাটা-২, মোট ১২টি নৌযান দুইটি করে প্রতিদিন উভয় দিক থেকে চলাচল করবে ৬ ভাগে বিভক্ত হয়ে। তো সেই লক্ষ্যেই কীর্তনখোলা-১০ এবং কুয়াকাটা-২-এর কাজ চলমান রয়েছে। খুব আগামী ১৫ই সেপ্টেম্বর থেকে তারা পুনরায় ঢাকা বরিশাল রুটে যুক্ত হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।